আমরা কম বেশি একাকীত্ব ও নিঃসঙ্গতার অনুভূতির সঙ্গে পরিচিত। দীর্ঘমেয়াদী একাকীত্ব অনেক সময় আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। এটি আমাদের মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা বাড়িয়ে দেয়। একাকীত্ব ও নিঃসঙ্গতা মানুষের বেঁচে থাকার আনন্দ কেড়ে নেয়। বর্তমান বিশ্বে মানুষের মধ্যে একাকীত্ব অনেক বেড়েছে। চলুন একাকীত্ব কাটানোর কিছু সহজ উপায় সম্পর্কে জেনে নেই। কেবল নিজের জন্য নয়, অন্যের জন্য বাঁচুন। একটা ফুল সৌন্দর্য ছড়িয়ে সুবাস দিয়ে ঝরে পড়ে, একইভাবে অন্যের জন্য বাঁচার ভেতরেই বেঁচে থাকার সার্থকতা। বিভিন্ন স্বেচ্ছাসেবামূলক সামাজিক কাজে নিয়োজিত থাকলে নিঃসঙ্গতা থেকে দূরে থাকা যায়। অসহায়, উদ্বাস্তু ও পথশিশুদের পাশে দাঁড়ানো, আহত পশু পাখির চিকিৎসায় হাত বাড়িয়ে দেওয়ার মতো কাজগুলো করতে পারেন। এ ধরনের কাজ করে এমন অনেক সামাজিক সংগঠনে যুক্ত হতে পারেন। প্রতিবেশী, বৃদ্ধ, অসুস্থ কিংবা গর্ভবতী সহ যে কারো প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। কাছের মানুষের সঙ্গে যোগাযোগ। একাকী ব্যক্তিরা সবসময় নিজের সঙ্গে সময় কাটাতেই ভালোবাসেন। পরিবার কিংবা প্রিয়জনের কাছ থেকে আলাদা বা বিচ্ছিন্ন থাকায় তারা মনের কষ্টে অন্যদেরকে এড়িয়ে চলেন। এমনটি করবেন না। নিজেকে সবার সামনে মেলে ধরুন। লুকিয়ে থাকবেন না ঘরের কোণে। মানুষের মধ্যে থাকলে আমাদের শরীরে এমন কিছু হরমোন নিঃসৃত হয় যা মানসিক চাপ কমায়, ইতিবাচক মানসিক প্রতিক্রিয়া তৈরি করে। অবশ্য জীবিকার প্রয়োজনে কিংবা লেখাপড়ার উদ্দেশ্যে অনেক সময় আমাদের বন্ধু পরিবার রেখে দূরে থাকতে হয়। মুঠোফোন ও ভিডিও কলে নিয়মিত যোগাযোগ রাখুন। এক কথায়, যেখানেই থাকুন আপন মানুষের সঙ্গে যুক্ত থাকুন। এমন কিছু করুন যাতে মনোযোগ সরে যায়। একাকীত্ব একটি অস্থায়ী অনুভূতি। জীবনের বিভিন্ন পট পরিবর্তনে আমরা একাকী বোধ করি। সেটা হতে পারে নতুন কলেজ জীবন শুরু করা বা সম্পূর্ণ নতুন কোনো স্থানে বসবাস শুরু করা। বিভিন্ন সৃজনশীল কাজ একাকীত্বের কষ্ট থেকে আমাদের দূরে রাখতে সাহায্য করতে পারে। তাছাড়া সময়ের সঙ্গে সঙ্গে একাকীত্ব বোধ ফিকে হয়ে যায়। সেক্ষেত্রে এমন কোনো কাজ করুন যেটা আপনি পছন্দ করেন, বিশেষ করে সেই কাজটি যেটা আপনার মনোযোগ এতটাই কেড়ে নেবে যে সময় কিভাবে কাটছে আপনি ভুলেই যাবেন। সেটা হতে পারে বই পড়া, কোনো শখের চর্চা বা পছন্দের কোনো কাজ করা। এই কাজগুলো আপনার শরীর ও মন দুই ভালো রাখবে। ব্যস্ত থাকুন সৃজনশীল কাজে। শখের ও সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখুন। ছবি আঁকুন, ছবি তুলুন, ঘর সাজান ও নতুন কোনো কোর্সে যোগ দিন। বাগান করুন, বই পড়ুন, সিনেমা দেখুন, মেতে উঠুন সৃষ্টি সুখের উল্লাসে। বন্ধু হতে পারে পোষা প্রাণীও। কারো যত্ন নেওয়া একাকিত্বের অনুভূতি কমাতে পারে। ঘরে একটি পোষ্য রাখুন, দেখবেন পোষ্যের যত্ন নিতে নিতে সময় কেটে যাবে আপনার। মানসিক স্বাস্থ্য ভালো ও শরীরে হ্যাপি হরমোনের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পোষা প্রাণী।
বিভিন্ন গ্রুপে যোগ দিন। ব্যক্তিগত যোগাযোগ শুধু পরিবার, বন্ধুবান্ধব কিংবা অফিসের সহকর্মীদের মধ্যে সীমাবদ্ধ থাকলেই হবে না, এর পরিধিও বাড়াতে হবে। খেলাধুলা কিংবা কনসার্টের মতো সামাজিক আয়োজনগুলোও অংশ নিতে পারেন। বুক ক্লাবেও যোগ দিতে পারেন। মিটআপের মতো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মেও বা গ্রুপেও সমমনা মানুষদের খুঁজে পাওয়া যায়। অপেক্ষা করুন। আমরা জানি যে একাকিত্বের এই অনুভূতি বেশিরভাগ ক্ষেত্রেই অস্থায়ী, তাই এটি কিছু মানুষের ক্ষেত্রে হয়তো কাজ করবে। তবে যারা দীর্ঘস্থায়ী একাকিত্বে ভুগছেন তাদের জন্য হয়তো অন্য কোনো সমাধান কার্যকর হতে পারে। যারা একাকিত্বে ভুগছেন তাদের বেশিরভাগই জানিয়েছেন যে একাকিত্বের এই অনুভূতি সময়ের সাথে সাথে চলে যায়, তাই সে পর্যন্ত অপেক্ষা করা তাদের ক্ষেত্রে কাজেও দিয়েছে। জরিপে দেখা গিয়েছে যে একাকিত্বের অনুভূতি সময়ের সাথে সাথে অদৃশ্য হয়ে যায়। প্রত্যাখ্যাত হওয়ার ভয় কাটিয়ে উঠুন। মানুষকে আপনার সাথে কোনো কাজ করতে বলা বা কোনো সাহায্য চাওয়া ভালো অভ্যাস। প্রত্যেকেই এটা ভাবেন যে তাদের মতো হয়তো অন্যরাও কোনো কাজের প্রতি সাড়া পেলে খুশি হয়, কিন্তু তাদের থেকে কখনো কখনো উত্তর না আসতেই পারে। আপনাকে এ না শোনার ভয় কাটিয়ে উঠতে হবে। কেউ যদি বলেন যে সেদিন তিনি ব্যস্ত আছেন, তাহলে আসলে হয়তো তিনি ব্যস্ত আছেন। তাই হুট করে এটা ভেবে বসবেন না যে তারা আপনাকে এড়িয়ে চলছেন। অন্যের নাকে স্বাভাবিকভাবেই নিন।